আল্লাহ সবসময় বড় বড় কাজগুলো খুব ছোট ছোট জিনিস দিয়ে করেন, যখন আল্লাহ করেন। একেবারে এই যে আব্রাহার যে হস্তি বাহিনী, আকাশ থেকে ছোট ছোট আবাবিল পাখি, ছোট ছোট টুকরা টুকরা পাথর, এবং আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফালা রব্বুকা ফি আসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই সেদিন সেই আবাবিল পাখি আমি কি করেছি?
আসহাবিল ফিল।
এখন এই যে আমাদের যে ছাত্ররা, এরা এই সমাজের নয়া আবাবিল পাখি, নয়া আবাবিল পাখি আল্লাহ এদেরকে পাঠিয়েছেন।
সত্যি
এ নচেত এই আবাবিল পাখির এত সাহস হলো কি করে? আমরা বড় বড় পলিটিশিয়ানরা বাঁশির, পুলিশের বাঁশি শুনলে চিত হয়ে পড়ে যাই, লাঠি দেখলে আমাদের জ্ঞান হারা হয়ে যায়, হার্টবিট বন্ধ হয়ে যায়। আর এই ছেলেরা খালি হাতে পুলিশের অস্ত্রের সামনে গিয়ে দাঁড়ালো, গুলি করলো, একটার পর একটা গুলি করলো, তারপরে শেষে তার পিছন যাচ্ছে না। এবং দেখেন ও একটা জিনিস কথা বলতেছিল যে আল্লাহ যখন হেদায়েতের দরজা বন্ধ করে দেয়, জানালা বন্ধ করে দেয়, তো সে কোনো কিছু দেখতে পারে না।
মোহর মেলা।
স্বরাষ্ট্রমন্ত্রী সে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও দেখছে, আর অন্য লোক বলছে যে দেখেন একটা গুলি করি একটা মরে আর একটা পড়ে, এরপর আরো একজন এসে যায়। এখন এটা দেখে
আর কেউ পালায় না, কেউ পালায় না।
কেউ পালায় না,
কেউ পালায় না। এই দৃশ্য দেখে দেখেন ওদের, এরা মনে হয় ওরা ভিডিও সিনেমা দেখছে, এবং ওই যে সিনেমা দেখছে তাদের একটু ভয় নাই, লজ্জা নাই, অনুশোচনা নাই। এটা হলো ওদের, মানে ওদের হেদায়েতের রাস্তা বন্ধ, ওদের অন্তরে সিল মেরে দেওয়া হয়েছে। আর ওই যে যারা একটা মরার পরে একটা সামনে চলে আসে, ওই যে আল্লাহ ওদের মধ্যে আবাবিল পাখির যে সাহসটা, সেই আবাবিল পাখি দিয়ে দিয়েছে।
সেটা দিয়ে দিয়েছে। জি,
এইটা বর্তমান যারা ক্ষমতা আছে, এই আবাবিল পাখির এই ঘটনাটা ভালো করে মনে করলে আর আল্লাহর প্রতি ভয় থাকলে, তাকওয়া থাকলে, আশা করি যে তারা বরকত পাবেন, বরকত লাভ করবেন।
তাদের জি জি অসংখ্য।